Good morning, welcome to Kalka. এই মুহূর্তে কালকা স্টেশনে নেমে পড়লাম। সময়ের থেকে 2 ঘন্টা 20 মিনিট লেট, 3টেই টাইম ছিল। এবার 6টা 20-তে আমাদের টয় train জার্নি রয়েছে। আমাদের ট্রেন 5 নম্বরে দিয়েছে 52453 Kalka Shimla mail express.
কালকা টু সিমলার দূরত্ব 94 কিলোমিটার, স্টপেজ হচ্ছে 12টি, 102টি চ্যানেল। সময় লাগবে 5 ঘন্টা থেকে 5.5 ঘন্টা। কালকা থেকে সিমলা যাওয়ার জন্য ভোর 3:30 থেকে বেলা 11:55 পর্যন্ত আপনারা অনেকগুলো ট্রেন পেয়ে যাবেন। 52453 আমরা যে ট্রেনে যাচ্ছি এই ট্রেনে তিনটে ক্লাস আছে, 2S, VS আর FC। 2S এর টিকিট প্রাইস 65 টাকা প্রতি জন প্রতি, VS এ 130 টাকা আর FC-তে 300 টাকা। আমরা যাচ্ছি FC-তে 300 টাকা প্রাইসে।
জানি না এখানে দাঁড়াবে কি, তবুও দেখছি মনে তো হচ্ছে বেরিয়ে যাবে।
সানবারা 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 অফিস খুবই সুন্দর সাজানো গোছানো পাহাড়ি অয়েল। এটা আমাদের টপিস নেই মনে হচ্ছে। এটার খুবই সুন্দর সুন্দর একটা ট্রেন জার্নি আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আপনাদের ভালো লাগছে। পাহাড়ি রাস্তা ধরে টয় ট্রেন ধীরে ধীরে আমাদের করে সিমলাতে নিয়ে যাচ্ছে। লাইফে ফার্স্ট বার আমি টয় ট্রেন জার্নি করছি। আকাশের অবস্থা মেঘলা, স্নোফল হওয়ার চান্স মনে হচ্ছে।
সিমলা যেতে যেতেই হয়ে যাবে। দুর্দান্ত একটা রাইড আমরা উপভোগ করছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। লাইফে ফার্স্ট জার্নি। প্রচন্ড ঠান্ডা, হাত কনকন করছে, হাত ধরা যাচ্ছে না। এই
চলে এলাম ধরমপুর স্টেশন।
ধরমপুর স্টেশন আমরা পৌঁছে গেলাম খুবই তাড়াতাড়ি। আর এর উচ্চতা 4422 ফুট।
ম্যাগি ম্যাগি পেয়েছি, ম্যাগি
ধরমপুর,
ধরমপুরে আমাদের।
আমরা এই মুহূর্তে ধরমপুর স্টেশনে পৌঁছে যাচ্ছি। হ্যালো, ম্যাগি আছে মাম্মা, 2 মিনিটের টাইম আছে। আগুন এখানে ছোট ছোট দোকান। ঠান্ডা এতটাই বেশি যে দিদি নেমে আগুন তাপানো শুরু করে দিয়েছে। ধরমপুরে 2 মিনিটের জন্য ট্রেন দাঁড়িয়েছে। তো এখানে স্টেশনটা একটু বড়, এর জন্য দাঁড়িয়েছে। এখানে ছোট ছোট টি স্টলগুলো রয়েছে, আপনার ম্যাগি, খাবার কিছু হালকা ফুলকা নাস্তা পেয়ে যাবেন সকালে। ট্রেন ছেড়ে যাবে। বন্ধুরা দেখুন এদিকে প্রচন্ড মেঘলা, আর উপরে আমি এখানে লোকালে একজনের সঙ্গে কথা বললাম, বললো উপরে বরফ আছে, মনে হচ্ছে সিমলাতেই আমরা বরফ পেয়ে যাব। আর হালকা পালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে এখানে, মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে। আর সামনে দেখুন পাহাড়ের একদম ঢাল গেছে, একদম পুরো মেঘগুলো ধীরে ধীরে আগে যাচ্ছে, হয়তো বৃষ্টি হচ্ছে ওই সাইডে। চলুন এবার আমাদের কেবিনটা কিরকম আপনাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের 5 জনের পুরো কেবিনটা। সিটিংগুলো এরকম হয়, ওই সাইডে 12, 13, 14 আর এদিকে 15, 16। উপরে ব্যাগ রাখার জন্য, লাগেজ রাখার জন্য সব রয়েছে। আমরা এইসব ব্যাগেজ রেখেছি। আর এখানে ছোট্ট একটা টেবিল আছে যেখানে চা বা খাবার খাওয়ার জন্য ইউজ হবে।
এটা হচ্ছে পুরো একটা কেবিন আমরা পুরো পেয়ে গেছি। খুব ভালো একটা জার্নি উপভোগ করছি। বাইরে কেউ কোলাহল নেই, আমরাই আছি সবাই। এখন এই মুহূর্তে টিকিট চেক হচ্ছে আমাদের। টিটি চলে এসেছে। এমন নয় যে এই ট্রেনের টিকিট না করেও যাওয়া যাবে, টিকিট করতে হবে এবং অবশ্যই করতে হবে, কোনো এখানে মাপ নেই। টিকিট প্রতিটা স্টেশনে উঠে উঠে টিকিট চেক করছে টিটি। এই মুহূর্তে আমরা সোলান টপিসে চলে এসেছি। হাইট আছে 1494 মিটার। অনেকজন নামছে, আবার কিছু প্যাসেঞ্জার আবার চড়ছে।
যে সকল বন্ধুরা ভাবছেন টয় train জার্নি আমরা করব না, তারা চণ্ডীগড় বা কালকা স্টেশন থেকে শেয়ারিং বা গাড়ি বুকিং করে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার কস্ট পড়বে 700 থেকে 1000 টাকা মতন। যে সকল বন্ধুরা ভাবছেন যে টয় ট্রেন জার্নি তো করবো, টিকিট কোথায় পাবো, তাদের আমি জানিয়ে রাখি যে RICTC থেকে খুবই সহজে যাত্রা করার এক মাস আগে আপনারা এই ট্রেন টিকিট খুলবে, আর ওই দিনই সকাল সকাল আপনারা ট্রেন বুকিং করে নিন খুবই সহজে।
দারুণ এনজয় করছি, দারুণ এনজয় করছি। চলো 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 চলো।
সগি টপিসে এই মুহূর্তে আমরা চলে এসেছি। টেম্পারেচার এখন অনেকটাই ভালো হয়ে গেছে, ওয়েদার অনেকটাই ভালো।
আমরা পৌঁছে গেলাম সিমলা রেল স্টেশন। বহুদিনের আশা ছিল এখানে আসবো, অন টাইম চলে এসছে। এই দাদারা ট্যুর কমপ্লিট করে চলে এসছে, আমরা এবার ট্যুর করব। তো বন্ধুগণ, পৌঁছে গেলাম সিমলা স্টেশন। আর খুবই সুন্দর সাজানো গোছানো প্রাচীন এই ঐতিহ্যবাহী টয় ট্রেন স্টেশনে। এই আমাদের ব্যাগেজ সব লাইন করে দাঁড় করে রেখেছি, আর সবাই প্যাসেঞ্জার সব দাঁড়িয়ে আছে। আর ওইদিকে চলছে ফটোশ্যুট। আমি আছি, দেবায়ন কোলে ঘুমিয়ে পড়েছে। আর এই হচ্ছে পুরো পেছনে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সিমলা শহর। বাপ্পা! তো আমরা স্টেশন থেকে নেমে পায়ে হেঁটে হোটেলের দিকে যাচ্ছি। হোটেল নাম্বারে ফোন করেছিলাম, তা বললো ছেলে পাঠাচ্ছে। তা আমরা কিছুটা হেঁটে হেঁটে আগিয়ে যাচ্ছি।
কালকা টু শিমলা টয় ট্রেন জার্নির এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে নতুন একটা ভিডিওতে। আপনারা ততক্ষণ ভালো থাকুন ও সুস্থ থাকুন।